প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আবারও চলে এসেছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ একটি অধিদপ্তরের শূন্য পদে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সরকার অনুমোদিত অন্যান্য ভাতাসহ জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেল অনুযায়ী নির্ধারণ করা হবে। এখানে অনেকগুলো আবেদনের পদ রয়েছে। আমি এখানে আপনাদেরকে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশে যে সকল চাকরিগুলো রয়েছে শুধু সেইগুলোই দেখাবো। আর বাকিগুলো আপনারা যদি সমমান বা ডিগ্রি বা এমএ পাস করে থাকেন তাহলে এ সকল চাকরিগুলোতে আবেদন করতে পারেন। আমি শুধু 16 গ্রেডের চাকরিগুলোকে দেখাবো। এই 8-এ রয়েছে আপনাদের অফিস সহকারী কাম মুদ্রাক্ষর কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 16, স্কেল হচ্ছে 9300 থেকে 22,490 টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে 20টি। আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি হচ্ছে 20 শব্দ এবং প্রতি মিনিটে বাংলায় হচ্ছে 20 শব্দ। Word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনি এটাকে অ্যাপ্লাই করতে পারবেন এবং সকল জেলা, আপনার বাংলাদেশের 64 জেলার সকলেই এটাই আবেদন করতে পারবেন। এছাড়াও আরও কিছু পদ রয়েছে যা আমি দেখাবো। এছাড়া বরাবরের মতো আমি যেটা আপনাদের সাজেস্ট করব এই 11 নম্বরে, কারণ এই 11 নম্বরে রয়েছে 109টা পদ, যা মোটামুটি অনেক ভালোই। এবং এটার ক্ষেত্রে আপনাদেরকে 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রেও 5 ফুট হতে হবে। আর বুকের মাপ হতে হবে 31 থেকে 33 ইঞ্চি সম্প্রসারিত অবস্থা এবং সকল জেলা, বাংলাদেশের 64 জেলার সকলেই এটা আবেদন করতে পারবেন। এতে আপনার এইচএসসি পাস হলে এটি আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনার এসএসসি পাসের আবেদন যারা করবেন তারা এই যে 24 পদ রয়েছে, অফিস সহায়ক, বেতন গ্রেড 20, সকল জেলা, এটাও সকল জেলা। আর আবেদনকারীকে বয়স 1/3/2025 তারিখে 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 32 বছর। আর অনলাইনে আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 6/4/2025 এবং শেষ সময় হচ্ছে 20/4/2025। মাত্র 14 দিন এটি থাকবে, তাই আপনারা দ্রুত ভিডিওটা দেখা মাত্রই অ্যাপ্লাই করে ফেলবেন। এখানে আপনাদের বলেও দিয়েছে যে শেষ তারিখের অপেক্ষা চূড়ান্তভাবে আবেদনপত্র জমাদান করার পরামর্শ দেওয়া হচ্ছে। আচ্ছা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারা যারা নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে দেবেন। বাংলাদেশের আমরা একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে শুধুমাত্র বাংলাদেশে আমরা একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট খবর দেওয়া হয়। ধন্যবাদ।